আসসালামু আলাইকুম। সৌদি প্রবাসী ভাইদের জন্য রয়েছে ব্যাপক একটি খারাপ খবর। পাশাপাশি খবরটি সকল নতুন এবং পুরাতন সৌদি প্রবাসী ভাইদের জন্য ভীষণ জরুরি। সৌদি আরব ছাড়তে পারবেন না অনেক প্রবাসী, কারণটা জানলে আপনি রীতিমতো অবাক হবেন। তো চলুন এই ব্যাপারটা নিয়ে বিস্তারিত খবরটি শুরু করা যাক। আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আপনি সৌদি আরবে কাজ করেন বা নতুন কাজে যাওয়ার পরিকল্পনা করছেন, এই তথ্য আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গতকাল সৌদি আরবের ফুড অথরিটি থেকে একটি বড় আপডেট এসেছে, যা আমরা রীতিমতো পড়ে অবাক হয়েছি। সৌদিতে যে সকল প্রবাসী ভাইরা আছেন তারা সরাসরি এর প্রভাবিত হতে পারেন। আপনারা জানেন আমরা পরিবার পরিজন ছেড়ে বিদেশে এসে কতটুকু সময় দিয়ে এখানে কাজ করি, কিন্তু যদি এমন কোনো সিদ্ধান্ত আসে যা আমাদের উপরে, প্রবাসী ভাইদের উপরে ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি করে, তাহলে সেটি আমাদের জন্য জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এবং সেই সঙ্গে আপনার কি কি করার প্রয়োজনীয় সেটা নিয়ে আমরা আলোচনা করব। নতুন এই আইনটিতে বলা হয়েছে, এখন থেকে যদি কোনো কোম্পানি বা ফ্যাক্টরি সামান্যতম ভুল করে, তবে সেই ভুলের জন্য সেখানকার কর্মী সহ বিশেষ করে প্রবাসীরা ট্রাভেল ব্যানারের আওতায় চলে আসবেন। ধরা যাক আপনি একটা কোম্পানিতে কাজ করছেন, সেই কোম্পানির ভুলের কারণে যদি কারো স্বাস্থ্য ক্ষতি হয় অথবা কোনো রিপোর্ট ক্ষতি আসে, তাহলে আপনার ইকামা, রেসিডেন্সি পারমিট এই সব কিছু নিয়ে সৌদি আরবের বাইরে আপনি আর যেতে পারবেন না। ততক্ষণ পর্যন্ত আপনি যেতে পারবেন না যতক্ষণ এই পুরো বিষয়টা নিয়ে মামলা করা হয় এবং সমাধান হয়, ততদিন আপনি ট্রাভেল ব্যানারের মাধ্যমে থাকবেন। কোন কোন প্রতিষ্ঠানগুলোর জন্য এই আইন সবথেকে বেশি কড়াকড়ি করা হবে সেই প্রতিষ্ঠানগুলো আমরা জেনে নিই। খাবার প্রক্রিয়াজাত কারখানা, যেমন রুটি, মিষ্টি দুধ, জুস ইত্যাদি তৈরির প্রতিষ্ঠান। রেস্টুরেন্ট, যদি খাবার খেয়ে থাকে কেউ অসুস্থ হয়ে পড়ে বা কোনো নেতিবাচক রিপোর্ট আসে, তাহলে এই প্রতিষ্ঠানগুলোতে যদি খাবারের মেনে কাজ করে তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু এই খাবার খেয়ে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তাহলে প্রথমে সেই প্রতিষ্ঠানের কর্মকর্তা, কর্মচারী, প্রবাসী যদি কেউ থাকেন তাদের ট্রাভেল ব্যানারে নিয়ে আসা হবে। কেন এই আইন? এই আইনের করার মূল কারণ হচ্ছে বড় বড় ভুলগুলি যেন সহজে এড়ানো না যায়। দেখা গেছে কোনো প্রতিষ্ঠানের ভুল ধরা পড়ুক বা না পড়ুক, সেখানকার কাজ করা প্রবাসীদের দ্রুতই দেশ ছেড়ে চলে যায়, ফলে মামলার সমাধান কঠিন হয়ে যায় এবং সহজে সমাধান মেলে না। পাশাপাশি একজনের ভুল অন্যজনের ঘাড়ে এসে পড়ে। তাই এমন ঘটনা রোধ করতে নতুন এই আইনটি চালু করা হয়েছে। এই আইনের ফলে কি কি প্রভাব পড়তে পারে প্রবাসীদের উপরে? এটি একটি কঠিন আইন, কারণ প্রতিষ্ঠান বা ফ্যাক্টরির কোনো ভুলের কারণে প্রবাসী কর্মীদেরও সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আপনাদের সতর্ক থাকতে হবে এবং কাজের জায়গায় নিয়ম মেনে কাজ করতে হবে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন এই গুরুত্বপূর্ণ খবরটি। আপনি যদি আমাদের News24Info চ্যানেলের নতুন মেম্বার হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। সৌদি আরব সম্বন্ধে সকল ধরনের আপডেট খবর সবার আগে আমরাই প্রকাশ করে থাকি। এই খবরটি সম্বন্ধে আপনার যে কোনো মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন। সৌদির কোন প্রান্ত থেকে আপনি আমাদের ভিডিওটি দেখছেন অথবা আপনি কি সৌদি যেতে চান সেটিও কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।